সুপ্রিয় দর্শক, আপনি কি শিম চাষ করছেন? আপনি কি জানতে চান শিম গাছে কি করলে বা শিম গাছে কি দিলে ছোট চারা গাছেই প্রচুর পরিমাণে ফুল আসবে? শুধুমাত্র ফুল নয়, বরং আপনার মাচা ভর্তি করে প্রচুর পরিমাণে শিম ধরতে শুরু করবে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে। তো নিজ বাসায় কিছু ঘরোয়া উপাদানের সাহায্যে এমন একটি বিশেষ ম্যাজিক দ্রবণ তৈরি করে দেখাবো। এই দ্রবণটি জাস্ট একবার যদি গাছ ইউজ করতে পারেন, আপনার মাচায় এত পরিমাণে ফুল এবং শিম আসবে আপনি চিন্তাই করতে পারবেন না। সেই সাথে দেখাবো মাত্র দুইটি পরিচর্যা। এই বিশেষ দুইটি টিপস যদি আপনারা ফলো করতে পারেন, সিমের ফলন বহুগুণে বৃদ্ধি পাবে। আসুন পুরোটা ধাপে ধাপে দেখাই কিভাবে কি করবেন। তো বিশেষ দ্রবণটি তৈরি করার জন্য একটি পাত্র বা যে কোনো একটি মগ নিয়ে নিতে হবে। আমরা মগটা নিয়ে নিলাম। প্রথমে আমরা ব্যবহার করব টেস্টিং সল্ট। টেস্টিং সল্টের কাজ কি? এই যে আঙুলের সাহায্যে দেখাচ্ছি, দেখুন লেখা আছে মনোসোডিয়াম গ্লুটামেট। এর প্রধান উপাদান হচ্ছে মনোসোডিয়াম গ্লুটামেট। এর প্রধান কাজ হচ্ছে নতুন নতুন স্ত্রী ফুলের কুড়ি তৈরি করা। এটা ব্যবহার করলে শিম গাছে খুব দ্রুত প্রচুর পরিমাণে স্ত্রী ফুলের কুড়ি আসতে শুরু করে। আমরা এক চামচ ব্যবহার করলাম। তো এর ভিতরে কিছু পরিমাণে পানি নিতে হবে। নেওয়ার পরে চামচের সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে মিশ্রণটি সুন্দরভাবে প্রস্তুত করুন। আমরা আরও কিছু উপাদান অ্যাড করব ধাপে ধাপে। প্রথমে দিলাম বেকিং সোডা বা খাবার সোডা। এই খাবার সোডা, বেকিং সোডার কাজ কি, কেন ব্যবহার করব তার বিস্তারিত আসুন দেখে নিই। তো এটা আমরা আশা করি বাসা বাড়িতে অবশ্যই থাকবে। তো দেখবেন শিম গাছের পাতাগুলো এরকম হলুদ হয়ে যায়। পাতা হলুদ হয়ে যাওয়ার কারণে সেই জায়গা থেকে নতুন করে আর কোনো স্ত্রী ফুলের কুড়ি তো আসে না, বরং সিমের সাইজগুলোও ছোট হয়ে যায়। তো কিভাবে পাতাগুলোকে সবুজ করবেন, অর্থাৎ হলুদ পাতাকে সবুজ করার জন্য এই বেকিং সোডা বা খাবার সোডা ব্যবহার করবেন। খাবার সোডার ভিতরে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে এবং এটা ব্যবহার করলে হলুদ পাতা সবুজ হয়। তার পার লিটার ওয়াটার অনুপাতে দুই চামচ পরিমাণে ব্যবহার করে ভালো করে মিশিয়ে ফেললাম। তো এর ভিতরে মেশাবো আরও কিছু উপাদান, আসুন দেখি। প্রথমে নেব গুল। এটা আপনার রাস্তার পাশে, চায়ের দোকানের পাশে যে পানের দোকান থাকে সেখানে পেয়ে যাবেন। কেন ব্যবহার করবো দেখি। এই যে দেখতে পাচ্ছেন সিমের ফুলগুলা পচে যাচ্ছে, শিম পচে যাচ্ছে অথবা সিমের ফুলগুলা ঝরে পড়ছে। তো এই যে শিম পচে যাওয়া, ফুল পচে যাওয়া বা সিমের ফুলগুলা ঝরে পড়া, এই সমস্যা রোধ করার জন্য এই গুল খুবই খুবই কার্যকরী। তো আমরা পার লিটার ওয়াটার অনুপাতে আধা চা চামচের কাছাকাছি ব্যবহার করলাম। আপনারা অবশ্যই এই গুল ব্যবহার করবেন। এটা শিম গাছের ফুল ঝরে পড়া বা ফুল পচে যাওয়ার সমস্যা প্রতিরোধ করতে একশো পার্সেন্ট কার্যকরী। তো শিমের পোকামাকড় রোধ করার জন্য আপনারা প্রাকৃতিক কীটনাশক হিসাবে অবশ্যই এই হলুদের গুঁড়া ব্যবহার করতে পারেন। হলুদের গুঁড়া একটি অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট। এটা যে কোনো জাপ পোকা, মাকড় পোকার আক্রমণ থেকে ফুলগুলাকে রক্ষা করে। অর্থাৎ এই যে ফুল পচে যাওয়া, ঝরে পড়া, এই সমস্যা রোধ করার জন্যও প্রাকৃতিক কীটনাশক হিসাবে হলুদের গুঁড়া খুবই কার্যকরী। কিছু পরিমাণে হলুদের গুঁড়া ভিতরে মিশিয়ে চামচের সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে দ্রবণটি তৈরি করুন। সুপ্রিয় দর্শক, এখন নিতে হবে একটি চাকু।
এবং ছাঁকুটি নেওয়ার পরে নেবেন এক টুকরা সাবান। তো দেখতে পাচ্ছেন, আমরা জানি সাবান একটি সোডিয়াম পটাশিয়ামের উচ্চতর ফ্যাটি অ্যাসিডের জৈব যৌগ এবং এটি খুবই কার্যকরী। এটা ফুল ঝরে পড়া রোধ করা বা ফুল পচে যাওয়া, সিম পচে যাওয়ার মতো সমস্যাও কাজ করে, পাশাপাশি পোকামাকড় আক্রমণ থেকেও গাছকে রক্ষা করে থাকে। তো কিছু পরিমাণে টুকরা টুকরা নিয়ে এভাবে ভালো করে চামচের সাথে নাড়াচাড়া করে দ্রবণটি সুন্দর করে মিশিয়ে ফেলুন। এরপর আমরা মেশাবো ডিটারজেন্ট পাউডার। তো আপনার যে কোনো ব্র্যান্ডের একটি ডিটারজেন্ট পাউডার ইউজ করুন। তো আমরা পার লিটার ওয়াটারে এক থেকে দুই চামচ অনুপাতে মিশিয়ে ভালো করে দ্রবণটি মিশ্রণ বানাতে হবে। তো ডিটারজেন্ট পাউডারের কাজ কি? এটার প্রধান কাজই হচ্ছে পোকামাকড়কে রোধ করা। অর্থাৎ এই যে বর্তমানে সিম গাছে যে পোকামাকড় আক্রমণগুলো ঘটে বা যে ফুল ঝরে পড়া যে কথা আমি বারবার বলছি, এইটা খুবই বড় সমস্যা। তাই অবশ্যই ডিটারজেন্ট পাউডার কিছু পরিমাণে ব্যবহার করবেন। তারপরে ভিতরে কিছু পরিমাণে পানি দিয়ে ভালো করে চামচ বা লাঠির সাহায্যে নাড়াচাড়া করে দ্রবণটি প্রস্তুত করুন। যদি গাছের পরিমাণ বেশি হয়, বড় বালতির ভিতরে উপাদানগুলো সঠিকভাবে মিশিয়ে বেশি পরিমাণে পানি দিয়ে ভালো করে দ্রবণটি তৈরি করুন। তারপর একটি ছাঁকুনির সাহায্যে ভালো করে সেকে নিয়ে স্প্রে মেশিনের করে আপনার গাছে স্প্রে করতে হবে। এই দ্রবণটি ব্যবহার করলে ফুল ঝরে পড়া, ফুল পচা, সিম পচার মতো সমস্যা রোধ করে নিশ্চিতভাবে আপনার গাছে এরকম নতুন নতুন প্রচুর পরিমাণে কুড়ি আসবে। তবে নতুন নতুন কুড়ি আনার জন্য কিছু বিশেষ পরিচর্যা ফলো করতে হবে। আসুন মাত্র দুইটি পরিচর্যা দেখিয়ে দিই, যেটা আপনার গাছের সিমের বন্যা বয়ে দিবে। তার জন্য এই যে মাছের উপর দেখতে পাচ্ছেন একটা সিম গাছের লতা, কিন্তু একটি আরেকটির সাথে পেঁচিয়ে আছে। এভাবে পেঁচিয়ে থাকলে কখনোই গাছে ফুল আসে না। অর্থাৎ সিম গাছে ফুল আনার জন্য অবশ্যই এই যে পেঁচিয়ে যাওয়া লতাগুলো থাকবে হাতের সাহায্যে এভাবে ছাড়িয়ে দিবেন। তো ছাড়িয়ে কি করবেন? ছাড়িয়ে কি রেখে দিবেন? না, এটা কখনোই না। এভাবে পেঁচানো ঠিক হয়ে গেলে হাতের সাহায্যে এই যে মাথার উপর যে পাটকাঠি, বাঁশের টুকরা বা যে সুতাগুলো থাকবে এর সাথে মাথাগুলো ঠিক এভাবে ভালো করে পেঁচিয়ে দিবেন। এটা করলে মাথার উপরে গাছগুলা একদম সোজাসুজি সমান্তরালভাবে অবস্থান করে। তো এটার পরে করলে কি হবে দেখেন, এই যে পাতার যে গোড়া থাকবে, প্রত্যেকটি পাতা গোড়া থেকে দেখতে পাচ্ছেন এরকম ছোট ছোট কুড়ি ছাড়তে শুরু করবে। আর এই কুড়ির গোড়া থেকেই মূলত নতুন নতুন ফুল আসে। অর্থাৎ এটি কিন্তু কুড়ি নয়, এটা হলো ফুলের কুড়ি। অর্থাৎ এই থেকেই মূলত এরকম ফুল আসে। আরেকটা পরিচর্যা দেখেন, এই যে লম্বা লম্বা লতাগুলা ফুলের মাথায় এভাবে জড়িয়ে থাকে। এভাবে জড়িয়ে থাকলে কখনোই সেই ফুল সিম হয় না, অর্থাৎ সেই ফুল হান্ড্রেড পার্সেন্ট নষ্ট হয়ে যায়। এবার হাতের সাহায্যে ভালো করে ছাড়িয়ে দিবেন। তো সুপ্রিয় দর্শক, জাস্ট দুইটি পরিচর্যা দেখালাম, এই দুইটি পরিচর্যা অবশ্যই ফলো করবেন এবং সেই সাথে এই ম্যাজিক দ্রবণটি গাছে জাস্ট একবার ইউজ করেন, আপনার গাছে ফুল তো আসবেই, মাছা ভর্তি সিম আসবে।